আসসালামু আলাইকুম। আমরা একটি বিল্ডিংয়ের ছাদের জন্য কিছু রড কিনে আনছি। রড আসলে বর্তমান সময়ে কত টাকা কেজি, যে বিএসআরএম রড আছে ওইটা কত টাকা কেজি, বা এখানে আমরা পঁচিশশো স্কোয়ার ফিটের একটি ছাদ, পঁচিশশো স্কোয়ার ফিটের ছাদের বিমের জন্য, এখন শুধু বিমের জন্য রড আনা হয়েছে, যখন বিমের রড বাদাই বাদাই করা হবে তখন পরবর্তীতে ছাদের রড আনা হবে। তো এখানে বিমের জন্য রড আনা হয়েছে আঠারোশো কেজি, এই বার ষোলো এম এম রড। আর এইট এম এম রডের হলো রিং, রিংয়ের জন্য আনা হয়েছে চারশো কেজি। তো এখানে এই সম্পূর্ণ রডই বিএসআরএম রড, কারণ এখানের যেই বেস কলাম যা কিছু কাজ হয়েছে সম্পূর্ণ রড হই বিএসআরএম রডের কাজ হয়েছে। তো এখানে যেই রড আনা হয়েছে এখানে এই একানব্বই টাকা কেজি রড, কিন্তু বিভিন্ন জায়গায় একটু কম বেশি আছে। আমরা কিছুদিন আগে বিরানব্বই টাকাও কিনছি, এখন কিন্তু আমরা যেখান থেকে কিনছি এটা হবিগঞ্জ মাধবপুর থেকে একানব্বই টাকা কেজি। এটা হলো বিএসআরএম রড। তো বিএসআরএম রড যদি আপনারা কিনেন তাহলে একানব্বই টাকা কেজি আসবে। আর যদি অন্য রড কিনেন, হয়তো পিএইচপি, একেএস বা কেএসআরএম, এই রডগুলো ভালো, কিন্তু এটা যদি কিনেন হয়তো বিএসআরএম থেকে আরও আটানা এক টাকা বা দেড় টাকা প্রতি কেজিতে বা দুই টাকা পর্যন্ত কমে পাইবেন। আর এর চেয়ে যদি আপনি একটু নর্মাল রড দিয়ে ভালো মানের মাঝে কিনতে চান তাহলে ফ্রেশ কোম্পানির রড আছে বা আকিজ ব্র্যান্ডের রড আছে, ওইগুলা আপনি বিএসআরএম রড থেকে পাঁচ থেকে ষাট টাকা কমে প্রতি কেজি রড পাবেন। তো ওইগুলা রডও কিন্তু ভালো, একেবারে খারাপ আপনি এটা বলতে পারবেন না। যদি আপনারা দুই তিনতলা ফাউন্ডেশন বা একতলা বিল্ডিং করেন, এখন এত ভালো রড লাগাই আপনার কোনো দরকার নাই। আমি মনে করি যে আপনার পাঁচ সাত টাকা কেজিতে যেটা কম ওইটা আপনি লাগাইতে পারেন, ওইটা রড একেবারে খারাপ ওইটা বলতে পারবেন না। কারণ কি, আমরা যখন রডের কাজ করি, রড আপনি হিসেব করবেন যে রড কাজ করতে গিয়ে একটা রড সোজা করবেন, মানে একটা রড তো সোজা থাকে, এটা সোজাটারে বাঁকা কইরা দেখবেন যে একশো পঁয়ত্রিশ ডিগ্রি বা একটা হেল কইরা যে আপনার এই রডটাকে আবার যদি সোজা করেন, যে আমরা যে চুরি বানাই বা একটা রড আমরা হেল দিই, মাটাম করি, মাটাম দেওয়ার পরে যখন আপনি একটু সোজা করবেন, সোজা করতে গিয়ে যদি ভাঙ্গে বা ভাঙা যায় তাহলে ওই রড ভালো না। তাহলে এরকম রড আপনারা দেখা যায় যে আকিজ যে ব্র্যান্ডের রড, ওইগুলা রড দিয়েও আমরা এইভাবে বাঁকা কইরা সোজা করছি, ভাঙে না, আমরা মনে করি যে ওই রডও ভালোই। তো যারা একটু কম দামের রড খুঁজেন তারা আপনি আকিজ বা অথবা ফ্রেশ কোম্পানি নিতে পারেন। আর যদি ভালো ব্র্যান্ডের নিতে চান তাহলে তো আপনার সবচেয়ে ভালো বিএসআরএম রড, এরপরে আপনি কেএস, তারপর আছে কেএসআরএম, তারপর আছে পিএইচপি। তো এটা যে যেইটা ভালো মনে করেন ওইটাই নিতে পারেন। তো এখানে আমরা পঁচিশশো স্কোয়ার ফিটের যেই বিমের রড চারশো কেজি আড়াই সুতা বা এইট এম এম আর পাঁচ সুতা রড বা ষোলো এম এম রড আনছি আমরা এখানে প্রায় আঠারোশো কেজি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।